এত সহজ সহজ প্রশ্নেও ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 90% শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে। কারণ কি একটু দেখি। এখানে আমাদের যে প্রশ্নটা ছিল চুজ the correct sentence, আমি প্রিভিয়াস কোনো ভিডিওতে আবারও বলছিলাম যে এই চারটা অপশন টেস্ট করতে দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছে খুবই পছন্দের বিষয়, কারণ তোমার কাছে টাইম কনজিউম করে আনার যে ফ্যাক্টরটা, কারণ তুমি এখানে একটা এমসিকিউ দেখাইতে 30 থেকে 35 সেকেন্ড টাইম পাবা, সুতরাং চারটা অপশন পড়তেই তোমার 1 মিনিট চলে যাবে। এখন তাহলে কিভাবে উত্তর করব? শর্টকাট টেকনিক ট্রিক্স এর কোনো বিকল্প অবশ্যই নাই। দেখো কি ছিল, I bought two pair of trousers. বাবা এখানে বলছে চুজ the correct, incorrect বলে নাই। তার মানে এই টু কি ডাবল না? তাহলে টু এর সাথে ট্রাউজার্স কি ডাবল না? তাহলে এটা কি পেয়ার হবে? না বাবা, এখানে হয়তো পেয়ার্স, তার মানে এই নাম্বার অপশনটি বাদ। Can you give me some advices? ও ভাই, এই অ্যাডভাইস যে শব্দটা ছিল এটা তো আনকাউন্টেবল নাউন। কোন নাউন? আনকাউন্টেবল। 100% ক্লিয়ারলি মাথায় রাখো, আনকাউন্টেবল নাউন অলওয়েজ সিঙ্গুলার, এটার কখনোই কোনো প্লুরাল ফর্ম করা যাবে না, কোনো এস বাই এস যুক্ত করা যাবে না। তার মানে এই যে এস বাই এস যুক্ত করার কারণে আমার এটা বাদ দিয়ে দিতে হচ্ছে। I read poetry about a horse. বাবা আমরা I read, এখানে আই হচ্ছে সাবজেক্ট, রিড হচ্ছে ফাইনাইট ভার্ব। সাবজেক্ট ফাইনাইট ভার্বের পরে তোমার কি লাগবে? সাবজেক্ট ফাইনাইট ভার্বের পরে তোমার লাগবে হচ্ছে অবজেক্ট। কি লাগবে বাবা? অবজেক্ট। এখন অবজেক্ট হিসেবে দুইটা parts of speech, either noun or pronoun. এখন এই নাউন অথবা প্রোনাউন কি পোয়েট্রি? এই যে পোয়েট্রি পড়া যায় না, পয়েম পড়া যায়। যদি এখানে পয়েম হইতো তাহলে কারেক্ট অ্যান্সার হইতো। তাহলে লাস্ট যে অপশনটা, Hamlet is one of Shakespeare's most famous works. ভাই এই যে ওয়ার্কস, এইটা দেখে তোমরা হয়তো অনেকে কনফিউশনে পড়ে গেছো। মাথায় রাখবা, মাথায় রাখবা, এই মাথায় রাখবা ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, ওয়ার্ক মানে কাজ আমরা সবাই জানি, বাট the difference হচ্ছে ওয়ার্কস, WRKS। এই ওয়ার্কস শব্দের অর্থ হচ্ছে সাহিত্যকর্ম। কি বলছি? এই ওয়ার্ক শব্দের অর্থ হচ্ছে সাহিত্যকর্ম। তাহলে এই যে আমরা যদি মোস্ট ফেমাস ওয়ার্ক শেক্সপিয়ারের, শেক্সপিয়ার কি কাজ করছে না, তার সাহিত্যকর্ম নিয়ে আমরা কথা বলতেছি। তাহলে হ্যামলেট is one of, তাহলে আমাদের সুপারলেটিভ ডিগ্রিতে অন অফ বসতে পারে এবং মোস্ট বসছে, কোনো সমস্যা নাই, ফেমাস ওয়ার্কস। আমাদের এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার দেখো, Hamlet is one of Shakespeare's most famous works, অর্থাৎ শেক্সপিয়ার্স এর অনেকগুলা কাজের মধ্যে হ্যামলেটটা কি সবচেয়ে বিখ্যাতগুলোর মধ্যে একটা। ওকে, সুপারলেটিভ ডিগ্রির ইউজ আছে, ওয়ার্কস মানে সাহিত্যকর্ম। এই ওয়ার্ক আনকাউন্টেবল এর সাথে যুক্ত হয়ে মিনিং পরিবর্তন হয়ে গেছে। বুঝতে পারছি? আমরা কনফার্ম ঢাবি ব্যাচে এভাবে ধরে ধরে ইংরেজি শিখবো ইনশাল্লাহ। ইংরেজিতে ফেল এই টার্মটাই চেঞ্জ করে দেওয়ার পরিকল্পনা করছি ইনশাল্লাহ। দেখো এই কনফার্ম ঢাবি ব্যাচে ভর্তি চলমান, মাত্র 1750 টাকায় ডিসকাউন্টে এখন ভর্তি হতে পারবা। ভর্তির জন্য যোগাযোগ করতে পারো 01934079635 এবং সাঈদ সজীব স্যার পেজে মেসেজ দিলেও হবে।
এর পাশাপাশি তোমাদেরকে আমি বলে রাখি, এই ব্যাচে তোমরা কি কি পাবা। ইংরেজির গ্রামার, টেক্সট বুক, ভোকাবুলারি, রিটেনের পূর্ণাঙ্গ প্রস্তুতি। কোনো রিটেন ব্যাচে আর ভর্তি হইতে হবে না, একদম ফুল অ্যান্ড ফাইনাল। পাশাপাশি বাংলা এবং জিকের গুরুত্বপূর্ণ রুটিন করে আমরা রেগুলার রুটিনের মাধ্যমে পড়া দিব। স্টাডি আমাদের কনফার্ম ঢাবি প্ল্যানার আছে একটা, এই কনফার্ম ঢাবি প্ল্যানারের মাধ্যমে রেগুলার পড়া দিব এবং পড়া আদায় করার মাধ্যমে তোমাদেরকে একটা নির্দিষ্ট ওয়ার্ক টাস্কের মাধ্যমে আমরা ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিলেবাসটা শেষ করে ফেলবো। আর হ্যাঁ, নতুন কোনো ভিডিও পেতে সাঈদ সজীব স্যার পেজটা ফলো দিয়ে রাখতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের কেন জানাবা না? অবশ্যই জানাবা। তোমার দ্বারা কেউ উপকৃত হলে আল্লাহ তোমার জন্য সহায়তা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এভাবে ইংরেজি একটু শিখে শিখে পড়ি। কি বলছি বাবা? একটু বেসিক জেনে জেনে পড়ি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি মানেই বেসিকের খেলা, এখানে তোমার বেসিক দুর্বল থাকলে হবে না, একদম ক্লিয়ারলি বলছি, হবে না ভাই। সুতরাং পরবর্তী কোনো আরো শিক্ষণীয় ভিডিও পেতে, আরো নতুন কোনো গাইডলাইন পেতে আবারও দেখা হচ্ছে সাঈদ সজীব স্যার পেজে। আসসালামু আলাইকুম।